হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. আমি পারভিন সুলতানা ঢাকা থেকে বলছি। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালে আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, তাই আধা ঘন্টার মধ্যে আমাকে চটপট করে নাস্তাটা বানাতে হবে। তো আমিও তাড়াতাড়ি নাস্তাটা বানাতে চলে এসেছি। এখন আমি ফাঁকের ঘরে নাস্তা বানানো শুরু করে দিয়েছি। আপনাদের ভাইয়ার একটু শরীর অসুস্থ, তো রাত্রে ঘুমাতে পারে নাই, একটু পর পর আমাকে গরম পানি দিতে হয়েছে, ওষুধ খাইয়ে দিতে হয়েছে, তার জন্য রাত্রে ঘুমাতে পারে নাই। তো সকালে উঠতে দেরি হয়ে গেছে, তো সকালে নাস্তাটাও বানাতে আমার দেরি হয়ে গেছে। তো ভাবলাম আজকে ছটফট করে আধা ঘন্টার মধ্যে নাস্তাটা বানাতে হবে, যেহেতু শরীর অসুস্থ একটু ভালো হয়েছে, অসুস্থতার মধ্যে দিনটা কাটিয়ে গেছে। আজকে মনে হয় পাঁচ ছয় দিন ধরে শরীরটা বেশি ভালো না আপনাদের ভাইয়ের আর কি। তো আমি এই যে ছটফট করে এখন সকাল নাস্তাটা বানিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি পোলাও চাইল, একটা আলু দিয়েছি, সঙ্গে দিয়ে দিলাম আমি মসুরের ডাল আর মুগ ডাল। মুগ ডাল আমি আগ থেকে একটু আধা সিদ্ধ করে নিয়েছি, কারণ ছটফট করে বানাবো তো, তো মুগ ডাল একটু সিদ্ধ হবে না, তো তাই আমি আলাদা করে মুগ ডাল একটু সিদ্ধ করে নিয়েছি। এগুলো কুটা কাটা কাটতে কাটতে আমার মসুর ডাল, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার মুগ ডাল, এগুলা দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি। তো পরিমাণ মতো এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া দিছি, বেশি দেই নাই, পরিমাণ মতো দিয়েছি। লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, তারপরে দিলাম আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আমি আমার পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করে নিয়েছি সকালে। তো খিচুড়িটা খাওয়ার জন্য আমি সঙ্গে কি করলাম, দুটো শসা ছিল তো একটা নিয়েছি আর একটা লেবু নিয়েছি, কেটে নিয়েছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো এখানে একটা ডিম ভাজতেছি, তো ডিম ভাজা দিয়ে আজকে আমাদের সকালের নাস্তা খিচুড়ি দিয়ে হবে। তো আমার হাজবেন্ড, আমার ছেলে ওরা আছে এখন ঘরে, তো আমি ঘরে চলে এসেছি। আমার খিচুড়ি রান্না শেষ। যেহেতু চটপট করে একটু রান্না করব, ক্যামেরা অত কিছু ধরতে পারি নাই, সকালে দৌড়াদৌড়ির মধ্যেই থাকতে হয়, নাস্তা বানানো বা আমার হাজব্যান্ড যাবে কাজে, তো একটু ছটফট করে তৈরি করতে হয়, ক্যামেরা সব কিছু আনা যায় না। তো আমি একটু তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে এসেছি। তারপরে এখন দিয়ে দিলাম ডিম ভাজা আর শসা টুকরোগুলো দিয়ে খাইয়ে নিয়েছে। তারপরে আমাকে বলছে খাওয়ার জন্য, আমি খাই নাই, বলছে তোমরা খাও, আমি পরে খাবো। তো ওনাদেরকে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে আমি এখন এই যে কয়টা শুকনো মরিচ ভেজে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একদম মরিচ ভর্তা বেনে, মানে পেঁয়াজ মরিচের ভর্তা বানিয়েছি। খিচুড়ির সাথে পেঁয়াজ মরিচের ভর্তা এগুলো খাইতে ভালোই লাগে। তো আমি ডিম ভাজা দিয়ে খাবো না, ডিম আমার পছন্দ হয় না।
তো ডিম ভাজা পছন্দ না, যেহেতু ডিমও ভাজবো না, তা আমার পছন্দের মতো আমি মরিচ ভর্তা নিয়ে এসেছি। এখানে শসার টুকরো নিলাম, তারপরে লেবু নিলাম। আলহামদুলিল্লাহ এত যে মজা করে খেয়েছি, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছি। অনেক ভালো লাগছে। সকালে নাস্তাটা চটপট করে বানিয়ে একদম হাজব্যান্ডের সামনে দিতে পেরে অনেক ভালো লাগছে। আমি তো ভাবলাম আজকে নাস্তা খাইতে একটু দেরি হয়ে গেছে, হয়তো কিছু বলবে, তো কিছু বলে নাই। যেহেতু সে বুঝে যে রাত্রে একটু সমস্যা হয়েছে, শরীর অসুস্থ, ঘুমাইতে পারে নাই। তো সকালে আমিও একটু উঠতে দেরি হয়ে গেছে। যাই হোক, সবসময় তার একই রকম কাজকর্ম করা যায় না, এক নিয়মে চলাও যায় না। তো আজকে দেরি হয়ে গেছে, তো আমি একটু ছটফট করে বানিয়ে দিলাম আর কি। সময় বেশি লাগে না, আধা ঘন্টার মধ্যে হয়ে গিয়েছে। একটু কাটাকুটা করতে করতে আমার মুগ ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, বা হাফ সিদ্ধ করে নিছি আর কি, তো সমস্যা হয় নাই, হয়ে গেছে। মজা করে খেয়ে নিলাম। যাই হোক, রিজিকে আজকে এটা ছিল। তো খাওয়া দাওয়া শেষ। এখন টেবিলের উপরে যে ময়লা প্লেটগুলো হয়েছে এগুলো একটু ক্লিন করতে হবে, নিয়ে যাবো এখন ক্লিন করার জন্য। কয়েকদিন ধরে দেখতে পারছি আমার ভিডিও নিচে কমেন্ট করে অনেক আপুরে, পাশে আছি পাশে থেকো, সাবস্ক্রাইব করেছি সাবস্ক্রাইব করো, এবং এত নম্বর লাইক দিয়েছি, এগুলো বললে তো সমস্যা হয়, তোমরা কি জানো না বুঝো না, বুঝিও তারপরে কেন না বোঝার মতো এই এই কাজগুলো করতেছো। আমি তো তোমাদের কোনো ক্ষতি করি নাই, তোমরা কেন আমাদের ক্ষতি করতেছো? তোমরা তো ভিডিও দেখোই না, একটা কমেন্ট করে চলে যাও, এক মিনিট দুই মিনিট দেখতে দাও, আবার কেউ আছে নাও দেখো, একটা কমেন্ট করে চলে যাও। এ কারণে আমার ভিডিও রিচও কমে যাইতেছে। আমি তো কারো ভিডিও এরকম দেখি না, তোমরা কেন আমার ক্ষতিটা করো বুঝি না। তোমরা তো বুঝো এরকম করলে সমস্যা হয়, একটা ভিডিও বানাতে কত যে কষ্ট হয়, তোমরা যারা ইউটিউবে কাজ করো তোমরা বুঝো। তাহলে আরেকজনকে কেন এরকম সমস্যা ফেলো, ওয়াচ টাইম তো আসেই না। তো যত বলি কোনো কামে হয় না, এই কারণে আমি ভিডিও তত বলিও না যে তোমরা ফলোয়ার্স করো, একটা লাইক দাও। আগে বলতাম, এখন আমার বলতে ইচ্ছে করে না। যে ভালোবাসা দিবে সে মন থেকেই দিবে, যে দিবে না তাকে বললেও সে দিবে না। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে, আমার ভিডিওগুলো দেখে ফলোয়ার্সও করে দেয়, আমার থেকে ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্টও করে। কিন্তু অনেক আপুরা আছে এই কাজটা একদমই করতে চায় না, কেমন জানি হয়ে গেছে আগের থেকেও। একটা কমেন্ট করে কিন্তু ভিডিও দেখে না। আরে ভিডিও যদি নাই দেখো তাহলে কেন ভিডিওর নিচে একটা কমেন্ট করে চলে যাওয়া দরকার কি? তোমাদের এই কমেন্টটা করার তো দরকার নাই। যদি ভালোবাসা দেওয়া ঠিক ভালোবাসায় দিবে, আর যদি না দেওয়া তো দরকার নেই। আমার সে কত ভালো ভালো আপুরা ভিডিও বানা, তাদের ভিডিও দেখো সমস্যা নেই, আমার ভিডিও যদি না দেখতে মন চায়। তারপরে তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার ভিডিও না দেখে একটা কমেন্ট করে সমস্যা করিও না। তো আমার নাচ সকালে নাস্তা খাওয়ার পরে আমি আমার ছেলের যে ওয়ার্ড্রফের কাপড় যেগুলো এলোমেলো হয়ে আছে এগুলো একটু গুছিয়ে নিব। সবসময় আমি আমার ছেলের জামার কাপড়ের যে ড্রয়ারে থাকে এগুলো সবসময় একদিন দুই দিন পর পর গোছানো লাগে, কারণ অত ও অত গুছিয়ে রাখতে পারে না, এলোমেলো করে ফেলে, তো আমার ভালো লাগে না। আমি একটু সবসময় গুছিয়ে রাখতে চেষ্টা করি। তো আজকে ভাবলাম নাস্তা খাওয়ার পরে কাজটা করি। তা আমি দেখতে পাচ্ছেন ভালো করে আমি এই যে প্যান্ট ফ্যান্ট যে জায়গায় থাকে ওই জায়গায় রেখেছি, গেঞ্জি যেগুলো শর্ট হাতা এগুলো আলাদা রেখেছি, যেগুলো ফুল হাতা থাকে টি শার্ট ওগুলো আলাদা রেখেছি, দুইটা জায়গার মাঝে বাস করে রেখেছি, যেহেতু শর্টফট যখন দরকার যেন বের করে নিতে পারে। তারপরে ট্রাউজারগুলো আলাদা করে রেখেছি। আমি সবসময় এরকম করে ভাঁজ করে দিই, কিন্তু ও ও এলোমেলো করে ফেলে, অতটা গোছানো না, এখন অত বয়স হয় না। যাই হোক, আমরাই তো মারা সব দায়িত্ব নিয়ে কাজ করতেই হবে। আমি কোনো ভাইও আপুদের মনে কোনো কষ্ট দিয়ে কথা বলি নাই, তোমরাই বুঝে নিও কেন কথাগুলো বলছি। এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি ভিডিও ওয়াচ টাইম না আসে, রিচ যদি না আসে কমে যায়, তাহলে খারাপ লাগে না বলো। আজকে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।